যে কিছুদিন আগে মদন মিত্র বলেছেন যে কিছুদিন আগে এই দলটায় টাকা দিয়ে পদ বিক্রি হচ্ছে, আর কারা পদে রয়েছে এই দুষ্কৃতীর রাজ যারা করছেন, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ছে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। আমি বলছি ভোটে ফলাফল পক্ষে আসছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু এটা বারবার আসবে না। মানুষ বীতশ্রদ্ধ হতে শুরু করেছে। আমি বলছি তোমাদের কতদিন বসে থাকতে হবে, কতদিন চোরেরা রাজত্ব করবে আর যারা সাধু তারা ঘরে বসে থাকবে।
মদনদা যে কথাটা বলেছে একদম ঠিক বলেছে। এক্ষেত্রে আমি মদনদাকে 100-এ 100% সমর্থন জানালাম। কেন বলছি, আমাদের দলের এটা একটা রীতি হয়ে গেছে যে ধরুন আজকে কাউন্সিলর, আমি একদম জনপ্রতিনিধি হিসাবে একদম ছোট স্তর থেকে বলছি, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান, এমএলএ এমপির কথা আমি বলছি না, আমার এই সেই ধৃষ্টতা আমি দেখাবো না। এই কাউন্সিলর পঞ্চায়েত প্রধানদের দিকেই যদি আপনি তাকাবেন, আমি অনেক বড় কথা বলছি, তার জন্য হয়তো আমাকে আরো অনেক কিছু ফেস করতে হতে পারে, কিন্তু আমি তার জন্য, তার সম্মুখীন হওয়ার জন্য তৈরি। এই যে কাউন্সিলর পঞ্চায়েত প্রধান, তাদের কাছে একটা বড় ডিমান্ডিং বিষয় হয়ে গেছে টাকা। তুমি টাকা দাও ভাই, হয়ে যাবে, তুমি টাকা দাও। একটা পঞ্চায়েত প্রধান হতে গেলেও তাকে টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হতে হচ্ছে। আবার সে যখন টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হচ্ছে, তার মাথায় ব্যাক অফ the mind চলছে, ঠিক আছে ভাই আমি টাকাটা দিচ্ছি, পরে আমি এর থেকে বেশি টাকা তুলে নেবো, অসুবিধা কি আছে? শিক্ষার জায়গাটা যেখানে নেই, আমার মনে হয় যেখানে শিক্ষাকে টাকা ছাড়িয়ে চলে যাচ্ছে এবং যেখানে মদনদার বক্তব্য অনুযায়ী পদ বিক্রি হচ্ছে, টিকিট বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের ছাত্র থেকে বলুন, যুব থেকে বলুন, মাদার থেকে বলুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সবকিছু বিক্রিযোগ্য হয়ে গেছে, শিক্ষার দাম থাকছে না। আমার মনে হয় সেইখানে আমাদের মানবিক হার শুরু হয়ে গেছে।
খুবই দুর্ভাগ্যজনক, এটাতে একদম স্পষ্ট, মানে যারা বাড়ির সবটুকু দিয়ে সংগঠনকে ভালোবেসে করছে তাদের সেই জায়গা নেই, আর যারা সবটা তুলে বাড়িতে ঢোকাচ্ছে তাদের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এটা তো দুর্ভাগ্যের, এটা তো বলার কিছু নেই। আমার মনে হয় যে আগামী দিন আমাদের দলের তৃণমূল কংগ্রেসের এটা ভাবা উচিত যে তৃণমূল কংগ্রেস, যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 34 বছরের জগদ্দল পাথরকে সরিয়ে ক্ষমতায় এলেন, সেই দলকে যদি আগামী দিন বহন করে নিয়ে যেতে হয় তাহলে যোগ্য লোককে যোগ্য জায়গা দিতে হবে, ঠিক আছে? আর এই দাদা কালচার, এই দাদা কালচারেরও প্রতিফলন কিন্তু এই মনোজিৎ মিশ্ররা, দাদা কালচার, ঠিক আছে?
একদমই।
যে দাদাকে বললে, দাদার সাথে থাকলে একটা পঞ্চায়েতের টিকিট পেয়ে যাব, দাদার সাথে থাকলে পঞ্চায়েত সমিতি হয়ে যাবে, কাউন্সিলর হয়ে যাবে, সেমনি দাদার সাথে থাকলে যেমনি এগুলো হবে, সেমনি দাদা দাদা করলে কসবাকাণ্ডও হবে। তো এই দাদা কালচার বন্ধ হোক, সংগঠন চলতে গেলে টাকা পয়সার দরকার, কিন্তু কোনটা প্রাধান্য দেবে সেটা বলে। টাকা পয়সাই যদি প্রাধান্য হয় আর যোগ্যতা দ্বিতীয়তে চলে আসে, পরিশ্রম দ্বিতীয়তে চলে আসে, তাহলে তো ভয়ানক দিন আসবে, কিছু করার নেই। আশা করি দল এগুলো পুনর্বিবেচনা করুক, করে আমরা বসে আছি, ব্যাপারটা হচ্ছে বসে নেই, সামাজিকভাবে আমরা আছি। রাজনীতি তো সমাজ ছাড়া হতে পারে না, সামাজিকভাবে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। রাজনৈতিকভাবে কি হবে সেটা আগামী দিন দল বিচার করুক।
নারী জাতিকে আমরা মা দুর্গা হিসেবে পূজা করি, আবার প্রকৃতির স্বাভাবিক নিয়মেই এই অনুব্রত মণ্ডল অথবা এই মনোজিৎ মিশ্র, নাম নিতেও আমার বাধে, এই মানবরূপী দানবদের আবির্ভাব হয়। কিন্তু তখনই প্রয়োজন হয় মা দুর্গার রুদ্র রূপ, প্রয়োজন হয় আগমনীর। কিন্তু এই প্রশাসনিক ব্যর্থতার দায় বহন করতে হয় নারী জাতিকে।
প্রচণ্ড ঘৃণা লাগছে যে এরকম একটা সময় এখনো পর্যন্ত আমরা উপস্থিত রয়েছি এবং আমাদেরকে তাকিয়ে দেখতে হচ্ছে আমাদের চারপাশে এরকম ঘটনা ঘটছে। মানুষ হিসেবে প্রতিক্রিয়া প্রথমেই দেবো, প্রচণ্ড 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 খারাপ লাগছে। এবং দানবরূপী মানব যারা, এইরকম অসুরদের তো বিনাশ করার জন্যই বারবার বিভিন্ন রকমভাবে বিভিন্ন রূপে মা দুর্গা অবতীর্ণ হবেন এই ধরায়। আমি চাই খুব শীঘ্রই মা দুর্গা আসুক এবং এইরকম এই অসুরদের যত দ্রুত সম্ভব বিনাশ করা যায় সেটা করুক।
কবি সুকান্তর একটি বিখ্যাত লাইন মনে পড়ে গেল তোমার প্রশ্নটা থেকে, প্রতিক্রিয়া থেকে। যতদিন দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। যা পড়াশোনা, যা এইগুলো বিশ্বাস থেকে আমরা বড় হয়েছিলাম, আজকে সেগুলো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। রাজনীতি অনেক পরে, ধর্ম, জাতি, বর্ণ এগুলো অনেক পরে। এই ঘটনা কোনো কিছুর সাথে তুলনা হয় না, এটা একটা নারকীয় ঘটনা। আরজিকর বলুন আর কসবা কাণ্ড, সাউথ ক্যালকাটা ল কলেজে যেটা হয়েছে, সত্যি প্রচণ্ড ভারাক্রান্ত হৃদয় এবং প্রচণ্ড খারাপ লাগছে। মনে হচ্ছে অনেক কিছু করি আছে, সেই জায়গা থেকে আরজি করার সময় আমরা একটা ছবি বানিয়েছিলাম, কারণ আমাদের মনে হয়েছিল প্রত্যেকের প্রতিবাদের তো একটা ভাষা থাকে। দেখো, আমি এখন রাস্তায় গিয়ে মারপিট করতে পারবো না, মানে আমার সেই ভাষা নেই। আমি বিরাট যে কয়েকশো কোটি লোককে, লক্ষ লোককে জড়ো করে করতে পারবো সেটা আমি হয়তো পারবো, কিন্তু আমি কনফিডেন্স পাই না। আমি যেটা পাই শিল্পী সত্তা, তো সেটা করেছিলাম, সেখানে সাসপেন্ড হয়েছিলাম। আমি জানি না, এখনো হয়তো প্রতিবাদের আবার কোনো ভাষা আমি খুঁজে বের করবো বা আমরা খুঁজে বের করব। সেই প্রতিবাদের ভাষা যদি সাসপেন্ডেডের পর তো আর কিছু হতে পারবো না, যা হবে দেখে নেবো। সব মিলিয়ে হৃদয় বড় ভারাক্রান্ত, খুব কিছু করতে ইচ্ছা করছে, এটা চলতে পারে না।
কিছুদিন আগে একটা অডিও নিশ্চয়ই ভাইরাল হয়েছে, তুমি শুনেছো, অনুব্রত মণ্ডল তিনি আমাদের এক পুলিশ অফিসারকে একেবারে মা বাপ উদ্ধার করে দিয়েছে। তুমি কি এই ঘটনাকে সাপোর্ট করো?
প্রথম কথা তো করি না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে মা বাবার মানে তারও তো মা বাবা, যিনি বলেছেন তারও তো মা বাবা নিশ্চয়ই ছিলেন, আর তারও নিশ্চয়ই সন্তান রয়েছেন। তাই মানে যে কথাটা বলেছেন সেটা তো আর আমরা বলতে পারবো না অন ক্যামেরা, অন রেকর্ড। নিশ্চয়ই তুমিও দেখেছো, আমিও দেখেছি, সবাই দেখেছি, শুনেওছি যে মাকে নিয়ে এই ধরনের কুরুচিকর ভাষার প্রয়োগ করেছেন, সেটা সত্যি ঘৃণ্য অপরাধ।
কিন্তু সেই অনুব্রত মণ্ডল এখনো পর্যন্ত জেলের বাইরে। অপরাধীদের প্রশ্রয় দেওয়া তো একেই বলে। তা মনোজিৎ মিশ্র সাহস পাবে না তো কারা সাহস পাবে? এই ধরনের ঘটনা ঘটবে না?
আমি একদম তোমার সঙ্গে সহমত এই বিষয়ে। আমার সত্যি খুব খারাপ লাগছে। দেখো, অনুব্রত মণ্ডল নিয়ে আমি যদি এখন আলোচনা করি, তাহলে আমি হয়তো আমার নিজের এই মুহূর্তের অবস্থান থেকে কয়েক পা পিছিয়ে যাব। আর মনোজিৎ মিশ্র নিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে তো আমি হয়তো কয়েক দশক পিছিয়ে গেছি নিজেকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ আজকে তারা যেই ধরনের অপরাধ করেছে, আমি মনোজিৎ মিশ্রের কথাই বলছি, যেই অপরাধ করেছে, সব থেকে বড় বিষয় কি জানো তো, আমরা যেখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিতে যাই, অর্জন করতে যাই, সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমাদেরকে এখন নিরাপত্তার কথা ভাবতে হয়, মনোজিৎ মিশ্ররা তো সেটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ভাবো, তোমরা কলেজে এসে ভাবো নিরাপত্তার কথা। আমি কলেজে গিয়ে যদি নিরাপত্তার কথা ভাবি এখন, তাহলে আমি কোথায় যাব? আমি তাহলে বাড়ির বাইরে কোথাও যেতেই পারবো না। বাসে, ট্রেনে, ট্রামে, কর্মক্ষেত্রে আমাদেরকে প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হয়। একজন মহিলাকে কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো মহিলা পুরুষ নির্বিশেষে প্রচুর হ্যারাসমেন্টের শিকার হতে হয়, একদম চোখ দিয়ে ধর্ষণ হতে হয় শুধু বলবো না, মানে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও বলবো আমি, সেটা পলিটিক্স হোক, সেটা শিক্ষা, মানে কেউ কলেজে পড়াক, কেউ অফিসে যাক, কেউ ডাক্তারি করুক, প্রত্যেককে বলছি।
চোখ দিয়ে ধর্ষণ হতো।
একটা কথা বলো তো, আজকে প্রত্যেক মুহূর্তে আমাদের যুঝতে হচ্ছে। আমি নারী পুরুষ নির্বিশেষে বলছি, প্রত্যেক মুহূর্তে যুঝতে হচ্ছে। আমি বাড়ির বাইরে সেফ জোন কোনটাকে মানবো?